এবারের লন্ডন পিসি দুর্গাপুজোতে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছে। কেন লন্ডন পিসি? আপনার তো ডিএ দেওয়ার টাকা নেই। আপনার রাজ্য তো সাত লক্ষ কোটি টাকায় ঋণে জর্জরিত, আপনি টাকা পাচ্ছেন কোথায়? আপনার রাজ্যে মানুষ ডাল ভাত খাওয়ার টাকা পাচ্ছে না বলে অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক, আর আপনি এখন গলা চেঁচিয়ে তাদেরকে চলে আসতে বলছেন। কেন আসবে? আপনার রাজ্যে দৈনিক লেবারের মূল্য কত? তিনশো টাকা। তো অন্য রাজ্যে সাতশো থেকে আটশো টাকা। তারা কেন আসবে আপনার রাজ্যে? আর আপনি যে এই যে বলছেন এলে তাদেরকে হচ্ছে আপনার আপনি কাজ দেবেন, কি কাজ দেবেন মাননীয়া? দেড় হাজার টাকা করে ভাতা, তা তিনশো তিরিশ কোটি টাকা আপনি পাবেন কোথা থেকে? আবার ধার করবেন? আর এই যে দুর্গাপুজোর কথা বলছেন, আচ্ছা বলুন তো মাননীয়া, আপনার আগে কি বাংলায় কি পুজো হয়নি? এক লক্ষ দশ হাজার টাকা দিলে কি বাংলায় দুর্গাপুজো হয়ে যাবে? আপনি সবাইকে বেকারত্ব করে দিচ্ছেন, সবাইকে ভাতা দিয়ে কি পঙ্গু বানাতে চাইছেন? আপনি কর্মসংস্থান করুন। এই যে যুবক যুবতীরা শিক্ষিতরা দিনের পর দিন রাস্তায় বসে আছে, তাদের কাজ দিন, দেখবেন আপনার অনুদান লাগবে না। আপনি তো অনুদান দিতে চাইছেন আপনার নিজের স্বার্থে, কারণ সবাইকে হাতে রাখতে চাইছেন। পড়াশোনা করিয়ে কি হবে? এই টাকা দিয়ে সবাই মোচ্ছব করুক। আর আপনার সামনে যে দু হাজার ছাব্বিশে ভোট আছে, সেই স্বার্থে তো আপনি করতে চাইছেন। আপনি এইসব বন্ধ করে শিক্ষা ব্যবস্থা, চাকরির এইসব ব্যবস্থা করুন।